আমার ভাই, পরিষ্কার কথা, যারা ভারত সাপোর্টার তারা ভারত যান, যারা পাকিস্তান সাপোর্টার তারা পাকিস্তান যান। ভারত পাকিস্তান ইস্যু নিয়ে বাংলাদেশে লাফালাফি কইরা অস্থিরতা বিরাজ করার তো কিছু নাই। আমরা ভাই শান্তিপূর্ণ মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই। এমন না যে আমাদের বন্ধু রাষ্ট্র। কারে আপনি বন্ধু মনে করেন? ভারতকে? ও, বর্ষাকালে পানি ছাইরা দিয়ে আমাদেরকে ধ্বংস কইরা দেয়, সেই ভারত কি আমাদের বন্ধু? 71 সালে, মানে 1971 সালে যুদ্ধের সময় আমাদেরকে সহযোগিতা করার নামে যে মূল্যবান সম্পদ হাতায় নিছে, ভুইলা গেছেন? কারে বন্ধু রাষ্ট্র মনে করেন? পাকিস্তান রে? যে পাকিস্তান 71 সালে 30 লক্ষ মানুষ আর হাজার হাজার মা বোনের ইজ্জত নিছে, সেই পাকিস্তান রে? তো ভারত আর পাকিস্তানের সাপোর্ট কইরা আপনি আর আমি কি পামু? 1.5 টাকার মোবাইল দিয়া 150 কোটি টাকা দামের একটা ভিডিও বানাইলেন যে আমি তো ভারতের সাপোর্টার আছি, ভারতের লগে। কি করতে পারবেন আপনি? একটা কমেন্ট করলেন হাইলাইট কইরা যে লাগিয়া পড়ছে ভারত পাকিস্তান, ঠিক আছে, আমরা তো ভারতের সাপোর্টার। আরে ভাই, কি করতে পারবেন? কিচ্ছু করতে পারবেন না। সো বাংলাদেশে থাইকা এইগুলা কইরা মানুষের মধ্যে একটা মানে কি, মানুষের মধ্যে মানুষে মানুষে একটা তর্ক বিতর্ক কইরা মানে নিজেরা ক্ষয়ক্ষতি হইয়া কি লাভ? ভারত পাকিস্তান যুদ্ধ হইলে কি আপনি আমি ভালো থাকবো? ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, পাকিস্তান আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র। যে কোনোভাবে যদি, আল্লাহ না করুক, যদি কোনোভাবে এই দুই দেশের কোনো এক দেশ মানে কোনো ক্ষোভের কারণে বাংলাদেশে হামলা করে, পারবেন টিকে থাকে, মানে পারবেন টিকে থাকতে? সুতরাং এত লাফালাফি কইরা কি লাভ? মানুষের মধ্যে এত অস্থিরতা কেন তৈরি করতে চান? আমার কথা পরিষ্কার, আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই। সুতরাং উল্টাপাল্টা ভিডিও, উল্টাপাল্টা কমেন্টস, উল্টাপাল্টা পোস্ট কইরা কোনো লাভ নাই, কোনো যুক্তি নাই। সুতরাং আবারও বলতে চাই, আমরা শান্তিপূর্ণ মানুষ। ভারত পাকিস্তান ইস্যু নিয়ে বাংলাদেশে লাফালাফি কইরা কোনো লাভ নাই, কোনো লাভ নাই।